কাশ্মীরি কানি শাল আমাদের কাছে অনেক ডিজাইনে পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটিতে পেয়ে যাবেন, একই রকম দেখতে বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। এই শালটা আমাদের কাছে বড় সাইজটা এসেছিল, এইবার মিডিয়াম সাইজটা আসছে। আসলে বড়টা তো সবাই সামলাতে পারে না, এই স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে এটা। আমিও বড় শালটা ইউজ করি না, কিন্তু অনেকে আছে ওচা লম্বা যারা, যার তাদের আবার এই ছোটো শালে হয় না, মিডিয়াম সাইজের শালে হয় না, তাদের জন্য বড় সাইজটা। তো বড় সাইজটা আমাদের ছিল, এবার মিডিয়ামটা নিয়ে আসছি। এই ডিজাইনটা কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কানি শাল। এই হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো, পিছনে সুতা উঠানো থাকে। প্রাইস থাকছে এক হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার নয়শো নব্বই টাকা ছোটটা। আর বড় মনে হয় আমাদের কিছু আছে, বড় কি কয়েক পিস থাকতে পারে। বড়টা হচ্ছে দুই হাজার আটশো টাকা। আর এই হচ্ছে ব্ল্যাকটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এইগুলার সুতার কাজই হচ্ছে এটার মানে মেইন স্পেশালিটি। এক হাজার নয়শো নব্বই টাকা। এই হচ্ছে ব্ল্যাকটা, এই হচ্ছে হোয়াইটটা। মিডিয়াম সাইজটা এক হাজার নয়শো নব্বই টাকা। এই হচ্ছে কালার, লাস্ট কালার, চারটা কালার পাবেন আপনারা এটাতে। এক হাজার নয়শো নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের কাছে কিন্তু আপনারা এক হাজার পাঁচশো টাকা থেকে কাশ্মীরি শাল পেয়ে যাবেন।